নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম শুধুমাত্র বর্ষাকালে যে ধরনের ফুলগুলো আপনি আপনার বাগানের জন্য লাগাবেন কিংবা বর্ষাকালে যে ধরনের ফুলগুলো ফোটে এবং যে ফুলে কিন্তু খুব সুন্দর গন্ধ থাকে সেই ধরনের কুড়িখানা ফুল নিয়ে আজকে আমার এই ভিডিও। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে বর্ষায় কী কী ফুল ফোটে এবং কী কী ফুল গাছ আপনি বাড়িতে বসাতে পারেন। বন্ধুরা, বর্ষার ফুল বলতে যে ফুলের কথা সবথেকে আগে মনে পড়ে তা হলো বেল ফুল বা জুঁই ফুল। খুব সুগন্ধময় এই ফুলটি কিন্তু বর্ষায় প্রচুর পরিমাণে ফোটে। তারপর আসে মধুমালতী বা মালতীলতা। সন্ধেবেলা ফোটা এই ফুলটিরও কিন্তু অপূর্ব গন্ধ এবং বাড়িতে একবার বসালে এই গাছ সহজে মরে না এবং খুব সুগন্ধময়। এরপর যে ফুলটির কথা মনে আসছে তা হলো রজনীগন্ধা। প্রত্যেকটা মানুষেরই কিন্তু পছন্দের ফুল এই রজনীগন্ধা এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে রজনীগন্ধা ফোটে। এরপর রয়েছে রঙ্গন। রঙ্গনে কিন্তু প্রায় দশটি প্রজাতি আছে, বিভিন্ন ধরনের কালারের এই ফুলটি কিন্তু বর্ষাতে প্রচুর পরিমাণে হয়। তারপর আসি কলকে ফুলের কথাতে। তিন থেকে চারটি কালার হয় এই কলকে ফুল এবং বর্ষা জুড়ে কিন্তু ফুটে থাকে এই কলকে ফুল। এরপর রয়েছে ঘাস ফুল বা ঘাস লিলি। এরও কিন্তু তিন থেকে চারটি কালার হয়, সাদা, পিঙ্ক, ইয়েলো, বিভিন্ন ধরনের হয় এই ঘাস ফুল। তারপর আসি বকুলের কথায়। অপূর্ব সুন্দর এই বকুল ফুল এই বর্ষাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফোটে এবং বকুল ফুল থেকে কিন্তু খুব সুন্দর মিষ্টি একটি গন্ধ পাওয়া যায়। তারপর আসি কদম ফুলের কথাতে। এই বর্ষাতেই কিন্তু কদম ফুল সব থেকে বেশি ফোটে আর কদম ফুলের গন্ধ খুব সুন্দর, খুব মিষ্টি গন্ধ। বন্ধুরা, বর্ষাতে আরও অনেক ধরনের ফুল হয়, কিন্তু একটি ভিডিওতে সব ফুলের ভিডিও করা সম্ভব নয়, তাই যতটা আমি পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপর বর্ষার আরেকটি জনপ্রিয় ফুলের নাম বলি, তা হলো মান্ডেভিলা। মান্ডেভিলারও কিন্তু তিন চারটে কালার হয় এবং এই বর্ষাতে কিন্তু প্রচুর পরিমাণে ফোটে। মান্ডেভিলার মতো আরেকটি ফুল হলো অ্যালামন্ডা। এটিও কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর রয়েছে জবা, এটি তাইওয়ান জবা। তাছাড়া বিভিন্ন ধরনের জবা ফুল কিন্তু এই বর্ষাতে প্রচুর পরিমাণে ফোটে।
যদিও বর্ষা ছাড়াও অন্যান্য সিজনেও কিন্তু এই জবা ফুল পাওয়া যায়, তবে বর্ষার জবার ধরনটা কিছুটা আলাদা। যেমন লক্ষ্মী জবা, তাইওয়ান জবা, এই ধরনের বেশ কিছু জবা কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে ফোটে। এরপর রয়েছে আরেকটি খুব সুন্দর ফুল, তা হলো হাসনুহানা। অপূর্ব সুন্দর গন্ধ এই হাসনুহানার, এটিও কিন্তু একমাত্র বর্ষার ফুল এবং এই ফুলটি ফোটে ঠিক সন্ধেবেলাতে। খুব সুন্দর মিষ্টি গন্ধ এই হাসনুহানার। বাড়িতে যদি একটি হাসনুহানা গাছ লাগানো যায় তাহলে কিন্তু সারা বাড়ি সন্ধ্যের পর গন্ধে ভরে ওঠে, এতটাই মিষ্টি গন্ধ এই হাসনুহানার। বর্ষাকালে ফোটা আরেকটি সুগন্ধিময় ফুল, তা হলো কামিনী। দারুণ এই ফুলটিও কিন্তু বাড়ির জন্য খুবই ভালো এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে এই কামিনী ফুল ফোটে। আজকাল বাজারে অনেক ধরনের কামিনী ফুল এসছে, তার মধ্যে চায়না কামিনী বা মিনি কামিনী রয়েছে। আর বর্ষার আরেকটি পছন্দের ফুল হলো বোতাম ফুল। আমরা ছোটোবেলায় প্রায় সবাই কিন্তু এই বোতাম ফুল গাছ বাড়িতে লাগিয়েছি এবং খুবই আকর্ষণীয় ফুল। যদিও ফুলে গন্ধ নেই, তবু কিন্তু এই বোতাম ফুলের আকর্ষণ কিন্তু সবার কাছে সমানভাবে জনপ্রিয়। বর্ষার আরেকটি মিষ্টি গন্ধযুক্ত ফুল হলো নাগচম্পা বা নাগচাপা। অপূর্ব সুন্দর এই ফুলটি কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়। আর বর্ষাকালে যে ফুলটির কথা উল্লেখ না করলেই চলে না, তা হলো ফুরুষ। চার ধরনের কালার রয়েছে এই ফুরুষের। অপূর্ব মিষ্টি দেখতে এই ফুরুষ কিন্তু বর্ষায় প্রচুর পরিমাণে হয়। বর্ষায় আরেকটি সুগন্ধিযুক্ত ফুল হলো থ্রি ডেজ। এই ফুলটি একটি ফুল তিন দিন তিন রকমের রঙে পরিবর্তন হয়। এরপর রয়েছে অ্যাডেনিয়াম। পঞ্চাশটিরও বেশি রঙের এই ফুলটি বর্ষাকালে প্রচুর পরিমাণে ফোটে এবং অপূর্ব সুন্দর, ছাদ বাগানের জন্য অবশ্যই ভালো এই অ্যাডেনিয়াম। এখন তো বাজারে সিঙ্গেল এবং ডবল ভিয়েতনাম, থাইল্যান্ড প্রজাতির প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম ফুল পাওয়া যায়। বর্ষায় দারুণ একটি কালেকশন এই অ্যাডেনিয়াম। এরপর রয়েছে ল্যান্টেনা। ল্যান্টেনার কিন্তু অনেকগুলো কালার রয়েছে এবং বর্ষায় কিন্তু এই ল্যান্টেনা প্রচুর পরিমাণে হয়। অপূর্ব মিষ্টি দেখতে এই ফুলটি কিন্তু বর্ষার ফুল হিসেবেই বিবেচিত হয়। বর্ষায় প্রচুর পরিমাণে ফোটে আরেকটি ফুল হলো অপরাজিতা। সাধারণত অপরাজিতা বেগুনি, ডিপ বেগুনি, নীল, সাদা এবং ইদানিং আরও দুটো ফুল দেখা যাচ্ছে, তা হলো হলুদ এবং লাল অপরাজিতা। বর্ষাতে কিন্তু প্রচুর পরিমাণে এই ফুলটি ফোটে।
বর্ষাকালের আরেকটি সেরা ফুল হলো বুদ্ধজুঁই। অপূর্ব মিষ্টি গন্ধ এবং প্রচুর পরিমাণে হয় এই বর্ষাকালেই বুদ্ধজুঁই। একটি গাছ বাড়িতে থাকলে প্রচুর সংখ্যক ফুল পাওয়া যায় এই বুদ্ধজুঁই থেকে এবং এটিও কিন্তু বর্ষার একটি সেরা ফুল বুদ্ধজুঁই। ব্রহ্মকমল, একটি ফুল ফুটলে সারা রাত বাড়িতে গন্ধে ভরে যায় এবং এই ফুলটি সাধারণত ফোটে সন্ধ্যের পর এবং ভোরের আলো ফোটার সাথে সাথেই কিন্তু এই ফুলটি বুজে যায়। এই ফুলটি হলো ব্রহ্মকমল। তারপর রয়েছে গন্ধরাজ। গন্ধরাজ নামেই তার পরিচয়। এটিও কিন্তু বর্ষার একটি সেরা ফুল, অপূর্ব গন্ধ। গন্ধরাজ দু ধরনের হয়, চায়না গন্ধরাজ এবং আমাদের দেশীয় গন্ধরাজ। তারপর রয়েছে কাঠগোলাপ বা কাঠচাপা ফুল। এটিরও কিন্তু তিন থেকে চারটি কালার হয়। বর্ষার একটি সেরা ফুল বলা যায় একে। অপূর্ব সুন্দর গন্ধ, এই ফুলটিও কিন্তু বর্ষার ফুল। তারপর রয়েছে টগর। টগর দু তিন ধরনের হয়, চায়না টগর, দেশি টগর। আর এই যে ফুলটি দেখছেন, অপূর্ব সুন্দর মিষ্টি গন্ধ, এটি হলো থোকা টগর ফুল। এটিও কিন্তু বর্ষার একটি সেরা ফুল। এরপর যে ফুলটির কথা বলবো, প্রায় বিনা যত্নেই কিন্তু এই ফুল গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই ফুল গাছটির নাম হলো অর্কিড। বর্ষাতে তো হয়, তাছাড়া সারা বছরই কিন্তু অর্কিড ফুল ফোটে। প্রায় যত্ন ছাড়াই, একদমই বিনা যত্নে কিন্তু এই ফুলটি পাওয়া যায়। অপূর্ব মিষ্টি দেখতে এই অর্কিড। এরপর রয়েছে করবী। তিন থেকে চারটি কালার হয় এই করবীর। অপূর্ব মিষ্টি গন্ধযুক্ত এবং বর্ষার ফুল হিসাবেই একে বিবেচনা করা হয়। করবী সিঙ্গেল পাপড়ি এবং ডবল পাপড়ির হয়ে থাকে। তবে করবী ফুল কম বেশি সারা বছরই ফোটে। বর্ষার সেরা ফুল হিসাবে বা শ্রেষ্ঠ ফুল হিসাবে যে ফুলটির কথা না বললেই নয়, তা হলো জলপদ্ম। জলপদ্ম ইদানিং কিন্তু বাজারে বিভিন্ন প্রজাতি পাওয়া যায়। ভিয়েতনাম, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড বিভিন্ন প্রজাতির জলপদ্ম কিন্তু বাজারে এসছে। হাজার পাপড়ি বা সিঙ্গেল পাপড়ি বিভিন্ন ধরনের জলপদ্ম পাওয়া যায়। অপূর্ব মিষ্টি গন্ধ এই পদ্মের। এরপর রয়েছে শাপলা। এটিও কিন্তু বর্ষা ফুল। অবশ্যই শাপলা ফুলটি কিন্তু বর্ষাতেই পাওয়া যায়। তারপর রয়েছে সুইট হাউস। এটিও কিন্তু বর্ষার ফুল। এই সুইট হাউস ফুলটিও কিন্তু অনেকগুলো রঙের বা অনেকগুলো কালারের হয়ে থাকে। অপূর্ব সুন্দর এবং ঝোপযুক্ত এই ফুলটিও কিন্তু বর্ষার ফুল হিসেবেই বিবেচিত হয়। এরপর তালিকায় যে ফুলটির নাম বলবো তা হলো স্বর্ণচাপা বা সাদা চাপা এবং কাঁঠালি চাপা।
অপূর্ব সুন্দর গন্ধময় এই ফুলটি কিন্তু বর্ষার ফুল হিসেবেই বিবেচিত হয়। বন্ধু, এই ফুলটিও বর্ষার ফুল, তবে এই ফুলটির নাম আমি জানি না। অপূর্ব সুন্দর এই ফুলটি কিন্তু বর্ষাতে গাছে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এরপর আরেকটি ফুলের কথা না উল্লেখ করেই নয়, তা হলো লিলি ফুল। লিলি বা লিলিয়াম দুটো ফুলই কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়। লিলিয়াম সাধারণত শীতকালে ফুল হলেও বর্ষাতেও কিন্তু লিলিয়াম ফুল ফোটে। আর বল লিলি, মাইক ফুল, স্টার লিলি, ঘাস লিলি এগুলো কিন্তু শুধুমাত্রই বর্ষাকালে পাওয়া যায়। পর্তুলিকা বা টাইম ফুল, এটাও কিন্তু বর্ষার ফুল। আছে জারবেরা, অপূর্ব সুন্দর অপূর্ব কালারের। রয়েছে কলাবতী ফুল, এটাও বর্ষার ফুল। এরপর আছে হলুদ কাঞ্চন বা সাদা কাঞ্চন ফুল, এটাও কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে ফোটে। বন্ধু, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে কিন্তু আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।